এই দুনিয়ায় কিছু সম্পর্ক আছে যেগুলো শুধু রক্তের নয়, নূরের সম্পর্ক। কিছু বাবা আছেন যারা শুধু সন্তান জন্ম দেন না, তারা উম্মার জন্য নবী তৈরি করেন। আজ আমরা শুনব এমন এক বাবা ও ছেলের গল্প, যেখানে বাবা নবী আর ছেলেও নবী। একজন ছিলেন যোদ্ধা, বিচারক ও আল্লাহ প্রিয় বান্দা। আরেকজন ছিলেন জ্ঞান, হিকমা ও রহমতের বিস্ময়। আজকের গল্প হজরত দাউদ আলাইহিসসালাম ও হজরত সুলাইমান আলাইহিসসালাম। দুটি হৃদয়ে একটি ওহী, একটি দ্বীনের উত্তরাধিকার। এক সময় বনি ইসরাইলের মধ্যে একজন তরুণ রাখাল ছিলেন। না ছিল রাজ্য, না ছিল সেনাবাহিনী, কিন্তু ছিল একটি দৃঢ় ঈমান, একটি আল্লাহ ভীরু হৃদয়। যখন জালুতের মতো শক্তিশালী যোদ্ধা পুরো জাতিকে আতঙ্কিত করছিল, তখন এই তরুণ রাখাল দাউদ আলাইহিসসালাম একটি পাথর আর আল্লাহর উপর ভরসা নিয়ে ইতিহাস বদলে দেন। আল কুরআন বলে, অতঃপর দাউদ জালুতকে হত্যা করল আর আল্লাহ তাকে রাজত্ব ও হিকমা দান করলেন। সূরা বাকারার দুশো একান্ন নম্বর আয়াত। এভাবেই একজন রাখাল হয়ে উঠলেন একজন নবী ও বাদশাহ। হজরত দাউদ আলাইহিসসালাম যখন জাবুর পাঠ করতেন, তখন পাহাড় থেমে যেত, পাখিরা উড়ে এসে বসত। কুরআন বলে, হে পাহাড়সমূহ, তোমরাও দাউদের সাথে তসবিহ পাঠ করো, আর হে পাখিরা। সূরা সাবার দশ নম্বর আয়াত। তিনি শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন রাতে ইবাদতে অশ্রু সজল, দিনে ন্যায়পরায়ণ বিচারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হল দাউদের রোজা। একদিন রোজা, একদিন ইফতার। বুখারীর হাদিস। এমন এক পবিত্র ঘরে একটি শিশুর জন্ম হল। শিশুটির নাম সুলাইমান। সে শুধু রাজপুত্র ছিল না, সে ছিল ওয়াহির আলোয় বড় হওয়া এক শিশু। একদিকে একজন নবী বাবা, অন্যদিকে ইবাদত, ন্যায় বিচার ও তাকওয়ার পরিবেশ। দাউদ আলাইহিসসালাম জানতেন এই সন্তান সাধারণ নয়। তিনি শুধু রাজ্য শেখাননি, শিখিয়েছেন আল্লাহকে ভয় করতে, ন্যায় বিচার করতে, অহংকার থেকে বাঁচতে। একদিন একটি মামলা এলো। দুটি পরিবার, একটি ক্ষেত আরেকটি পশুর পাল। পশুগুলো রাতের বেলা ক্ষেত নষ্ট করেছে। দাউদ আলাইহিসসালাম রায় দিলেন, পশুগুলো ক্ষেতের মালিক পাবে। কিন্তু তরুণ সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, পশুগুলো সাময়িকভাবে দিন, ক্ষেত ঠিক হলে আবার ফেরত দিন। আল কুরআন বলে, আমি সুলাইমানকে সেই বিচার বুঝিয়ে দিয়েছিলাম। সূরা আম্বিয়ার উনআশি নম্বর আয়াত। এখানে শিক্ষা কি?
নবী বাবা একটি নবী ছেলে, কিন্তু আল্লাহ যাকে হেকমা দেন তাকেই আলাদা করে তুলে ধরেন। আর দাউদ আলাইহিসসালাম অহংকার করেননি, বরং সন্তানের জ্ঞানকে স্বীকৃতি দিয়েছেন। হজরত দাউদ আলাইহিসসালামের ওফাতের পর আল্লাহ সুলাইমান আলাইহিসসালামকে এমন রাজত্ব দিলেন যা ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। কোরআন বলে, হে আমার রব, আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কাউকে দেওয়া হবে না। সূরা সোয়াদের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ দিলেন জিনের নিয়ন্ত্রণ, বাতাসের ওপর ক্ষমতা, পশু পাখির ভাষা বোঝার জ্ঞান। এক বিশাল সেনাবাহিনী চলেছে। হঠাৎ একটি পিঁপড়ে বলল, হে পিঁপড়েরা, নিজেদের ঘরে ঢুকে পড়ো, না হলে সুলাইমান ও তার বাহিনী অজান্তে তোমাদের পিষে ফেলবে। সুলাইমান আলাইহিসসালাম হেসে উঠলেন। কুরআন বলে, তিনি তার কথায় হাসলেন এবং বললেন, হে আমার রব, আমাকে কৃতজ্ঞ বানাও। সূরা নামালের উনিশ নম্বর আয়াত। এটাই নবীর রাজত্ব। ক্ষমতা আছে, কিন্তু অহংকার নেই। দাউদ আলাইহিসসালাম সন্তানের জন্য যা রেখে গেছেন তা শুধু সিংহাসন নয়, রেখে গেছেন তাকওয়া, রেখে গেছেন ইখলাস, রেখে গেছেন আল্লাহ ভীতি। সুলাইমান আলাইহিসসালাম রাজা হয়েও বলতেন, এ সবই আমার রবের অনুগ্রহ। আজ আমরা কি শিখলাম? নবী বাবাও সন্তানের জ্ঞান থেকে শিখতে পারেন। ক্ষমতা তাকওয়া ছাড়া মূল্যহীন। সন্তান গড়ার সেরা উপায় নিজে আল্লাহওয়ালা হওয়া। দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম শুধু বাবা ছেলে নন, তারা উম্মার জন্য ইমানি রোল মডেল। হে আল্লাহ, আমাদের বাবা মাকে নেক বানাও, আমাদের সন্তানদের দ্বীনের আলোয় বড় করো, আর আমাদের জীবনকে দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের মতো তোমার সন্তুষ্টির পথে কবুল করো। আমিন।